নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তো এই মুহূর্তে কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা আগামীকাল বা পরশু টাকা পাবেন সেটা জানিয়ে দেব। এরই সঙ্গে ঘোষণা করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের ২০২৫ সালে খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে থেকে পাবেন আজকে এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন। জানানো হয়েছে ১৫ই মে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হবে সমস্ত কৃষকদের। তো সত্যিই কি দেওয়া হবে আর এই বিষয়ে কি ঘোষণা করা হয়েছে সেটা জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকলো। আজকে দারুণ সুখবর, এই ২০২৫ সালের খরিফ মরশুমের টাকা দেওয়ার অবশেষে আজ সঠিক তারিখ ঘোষণা হলো। তো চলুন দেখে নেই আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং খরিফ মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তারপর বলা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন, তার নাম কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কৃষকদের দুর্দশার কথা মাথায় রেখেই এই প্রকল্পের সূচনা করেন। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় ২০১৯ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ২০১৯ সালে এই প্রকল্পটি চালু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে দুটি কিস্তিতে আর্থিক সাহায্য দেওয়া হয় প্রতি বছর। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমে এবং রবি মরশুমে এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। যাদের ১ একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে ১০,০০০ টাকা করে দেওয়া হয়। আর যদি ১ একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন ৪,০০০ টাকা। গত ২০২৪ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমে টাকা দিয়েছিল ২৬শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল ১২ই জুন। কিন্তু এই চলতি বছরে ২০২৫ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে নাকি কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
কিন্তু এবার ২০২৫ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা? আর এই কথা ভেবে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর ঘোষণা করা হলো। তো কী সুখবর ঘোষণা করা হলো, চলুন এক এক করে দেখে নিই। তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে খবর জানা গিয়েছে, এবার ২০২৫ সালের খরিফ মরশুমের ২,০০০ ও ৫,০০০ টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের ৮ তারিখ থেকে শুরু করে ১২ তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। অর্থাৎ এই সমস্ত জেলায় সবার প্রথমে টাকা দেওয়া হবে। উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, বীরভূম, কোচবিহার, ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ২০২৫ সালের খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু জুন মাসের ৮ তারিখ থেকে শুরু করে ১২ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই সমস্ত জেলার কৃষকদের কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর পরবর্তী জেলাগুলিতে টাকা দেওয়া হবে ধাপে ধাপে। শেষে জানিয়ে দেব কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন কৃষকরা কাল বা পরশু টাকা পাবেন। তো যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ ২০২৪ সালের দ্বিতীয় কিস্তির টাকা যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য তারা কিন্তু কৃষি অফিসে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। অনেক এই রকম কৃষক কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। তো যারা এখনও টাকা পাননি তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। আগামীকাল পরশু অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।